আল্লাহ পাক আয়াতের মধ্যে হুকুম দিলেন, ও বান্দারা, তোমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তোমরা কি করো? একনিষ্ঠভাবে দাঁড়িয়ে যাও, দ্বীন কায়েম করে ফেলো। হুকুমটা কার? আল্লাহ পাকের। কিন্তু যদি আমরা দ্বীন কায়েমের পথে না থাকি তাহলে কি হবে? আল্লাহ পাক সে সম্পর্কেও সতর্ক করে বলছেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলিমান ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তওবা 10 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইনের 6 নম্বর রুকুর 39 নম্বর আয়াত এটা আল্লাহ পাক জানিয়েছেন, ও বান্দারা, তোমরা যদি দ্বীনের পথে সংগ্রাম না করতে পারো, দ্বীন প্রতিষ্ঠার কাজে যদি তোমরা অংশগ্রহণ করতে না পারো, তাহলে আমি আল্লাহ পাক তোমাদের উপরে এমন এক জাতিকে চাপিয়ে দেব, তারা তোমাদের যা ক্ষতি করবে তা তোমরা কোনোদিনও রোধ করতে পারবে না। তা আমরা কোনোদিনও রোধ করতে পারবো না, তা গত 15-16 বছর আমরা টের পেয়ে গিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, হয়তোবা এখনো যদি আমরা দিন প্রতিষ্ঠার সংগ্রামে একনিষ্ঠভাবে কাজ না করতে পারি, তাহলে আবার এমন কোন জাতিকে চাপিয়ে দিতে পারেন তা আগামী 100 বছরেও রোধ করা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য দিন প্রতিষ্ঠার সংগ্রামে থাকার দরকার আছে না নাই? দিন প্রতিষ্ঠার সংগ্রামে যে থাকবো তার জন্য সাহায্য চাইবো কার কাছে? আমি যখন এক গ্লাস পানি পান করব, এক গ্লাস পানি আমার সামনে রয়েছে, কিন্তু আল্লাহ যদি আমার রিজিকে না রাখেন আমি পান করতে পারবো না। এই জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহ গো, তুমি আমাকে পানি পান করার ক্ষমতা দান করো, তবেই আমি এই পানিটা পান করতে পারবো। ঠিক তেমন করে দিন প্রতিষ্ঠার সংগ্রামে আমরা থাকব, তার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। দোয়াটাও আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সূরা বাকারা 2 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠার 10 নাম্বার লাইনে 33 নাম্বার রুকুর 250 নাম্বার আয়াত এটা আল্লাহ পাক জানিয়েছেন, ও বান্দারা, তোমরা জবান ছেড়ে আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহর কাছে তোমরা প্রার্থনা করো, আল্লাহ গো তুমি আমার হৃদয়কে ভীত সন্ত্রস্ত করে দিও না, তুমি আমার কদমটাকে মজবুত করে দাও, যাতে করে তোমার দিন প্রতিষ্ঠার সংগ্রামে আমি থাকতে পারি। পড়ে না আমিন। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য সমাজে দিন প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই? দিন প্রতিষ্ঠা করতে গেলে আবার বাতিল শক্তিরও বাধা আছে না নাই? বাতিল শক্তিরা যতই বাধা দেখ না কেন, কোরআনুল কারীমটাকে কেউ কি বন্ধ করতে পারবে নাকি? কারণ এটা হেফাজত করতেছেন কে? আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। সূরা হিজর 14 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইনে প্রথম নম্বর রুকুর 9 নম্বর আয়াত। এটা আল্লাহ পাক জানিয়েছেন, নিশ্চয় এ জিকির নামক কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি, আর এ জিকির নামক কোরআন আমি আল্লাহ নিজেই হেফাজত করে নেব। বলেন সুবহানাল্লাহ। সুতরাং কোরআনের আইন মানার দরকার আছে না নাই? কোরআনের আইন যদি সমাজের মধ্যে প্রতিষ্ঠা একবার হয়ে যায়, সমাজ থেকে সমস্ত অশান্তি বিশৃঙ্খলাকে যিনি দূর করে দেবেন তিনি কে? আমার মুসলমান ভাইয়েরা, তবে হ্যাঁ, কোরআনের আইন যারা মানবে না তাদের সম্পর্কেও আল্লাহ পাক সতর্ক বাণী দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 124 নম্বর আয়াত। এটা আল্লাহ পাক বলতেছে, যারা আমার আইন মানবে না, আমার বিধান যারা মানবে না, আমার বিধান যারা ফলো করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনটাকে সংকীর্ণ করে দেব। ঘুষ খেয়ে নিয়ে আসবে 10 লাখ টাকা, বাড়িতে এসে দেখবে 20 লাখ টাকার ক্ষতি হয়ে বসে আছে। দঙ্কা সংকীর্ণ যিনি করে দেবেন তিনি কে? আল্লাহ পাক। সমাজের মধ্যে কিছু কিছু মুরব্বী আছে দেখবেন, পরীক্ষার সময় যদি, ছেলের পরীক্ষার সময় যদি রমজান মাস আসে তাহলে ছেলেকে রোজা রাখতে দেয় না, এরকম কিছু মুরব্বী আছে না নাই? মুরব্বীরা বলে কি যে রমজান মাসে রোজা রাখলে, রমজান মাসে রোজা রেখে পরীক্ষা দিতে গেলে তার ছেলে পরীক্ষার রেজাল্ট নাকি খারাপ করবে। আচ্ছা মুরব্বী বলেন, রোজা রেখে পরীক্ষা দিলে কি পরীক্ষার রেজাল্ট খারাপ হবে নাকি? কখনো এটা খারাপ হবে না। আচ্ছা ধরলাম, আপনার সাময়িক কথাটা ধরলাম, রোজা রেখে পরীক্ষা দেওয়ার কারণে পরীক্ষা তার একটু খারাপ হবে, এই জন্য আপনি কি করলেন? আপনার ছেলেকে রোজা রাখতে দিলেন না, রোজা না রাখতে দিয়ে পরীক্ষা দিয়ালেন। পরীক্ষা সে দিল, দেওয়ার পরে ভালো রেজাল্ট করেছে, ঠিক আছে মেনে নিলাম। পার্শ্ববর্তী আর একটা ছেলে রোজা রেখে পরীক্ষা দিয়েছে, রেজাল্ট একটু কম হয়েছে ধরে নিলাম, কিন্তু আপনার ছেলে ভালো রেজাল্ট করলো ঠিকই, কিন্তু ভালো রেজাল্ট করার পরেও সে চাকরি পাইল না, লাভ কার?
আর এইদিকে সে রোজা রেখেছে, রেজাল্ট কম হয়েছে, কিন্তু চাকরি ব্যবস্থা করে দিয়েছেন কে? আল্লাহ পাক। এখন বলেন, রোজা রেখে লাভ না রোজা না রেখে লাভ? রোজা রেখে লাভ। এই জন্য আল্লাহ বলছেন, যারা আমার আইনকে মানবে না, আমি আল্লাহ পাক তাদের জীবনটাকে সংকীর্ণ করে দেব। এই জন্য আল্লাহ পাক সতর্ক বাণী দিয়ে আরেক আয়াতের মধ্যে জানাচ্ছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। সূরা রহমান 27 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠার 9 ও 10 নম্বর লাইনে 33 ও 34 নম্বর আয়াত আল্লাহ পাক জানিয়েছেন, ওহে মানব জাতি এবং জিন জাতি, দুই জাতিকে আল্লাহ পাক ডাক দিয়া বলছেন, তোমরা যদি আমার আইনকে পছন্দ না করো, আমার বিধানকে যদি পছন্দ না করো, তাহলে আমার দুনিয়া ছেড়ে দিয়ে চলে যাও। কিন্তু যাবে কোথায়? সব জায়গায় সুলতান, সব জায়গায় সম্রাট একমাত্র কে? আল্লাহ পাক। আপনাদের আওয়াজ এত আসতে কেন? ভয় পাচ্ছেন নাকি? এখনো কি সেই ভয় পাওয়ার দিন আছে? তাহলে আওয়াজ এত আসতে কেন? আজকে মুসলমানদের আওয়াজ কম, আজকে মুসলমানদের হিম্মত ছোট। আজকে যদি আবারও মুসলমান খালিদ বিন ওয়ালিদের মতো, তারিক বিন জিয়াদের মতো, মাহমুদ গজনবীর মতো, হুসাইন আহমদ মাদানীর মতো আজকে যদি মাত্র 5 জন লোক সমাবেত হতে পারি, আল্লাহর কসম দুনিয়ার সমস্ত বাতিল শক্তি মুসলমানদের পায়ে সেজদায় লুটিয়ে পড়তে বাধ্য। কিন্তু আজকে আমাদের সেই মুখের আওয়াজ, সেই বুকের হিম্মত, সেই ইমানি তাগতি, ইমানি চেতনা, ইমানি উদ্দীপনা, সেই অটল অবিচল সেই দানবীর আজকে আমাদের মধ্যে অভাব, যার কারণে আজকে প্যালেস্টাইন মুসলিমদের উপর ইসরায়েলরা হামলা করার সাহস পায়, যার কারণে আজকে আমেরিকার মুসলিমদের উপর তাকানোর সাহস রাখে। ও মুসলমান, এসে যা আবার খালিদ বিন ওয়ালিদের ভূমিকা আবার পালন করো। এক আমেরিকা নয়, এক ইসরায়েল নয়, লক্ষ আমেরিকা ইসরায়েল আসলো মুসলমানদের উপর হামলা করা তো দূরের কথা, চোখ তুলেও তাকানোর সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজেরিন, আজকে আমাদের মুখের আওয়াজ কমে, এই জন্য বাম রাম নাস্তিক মোরতাদরা মাথা চাড়া দিয়ে উঠেছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুফাসসির একটা কথা বলেছিলেন, बर्बाद गुलिस्तान के लिए एक ही उल्लू काफी है, लेकिन गुलिस्तान को हाथ शाट पर उल्लू बैठे हैं, फिर अंजाम ने गुलिस्तान को क्या होगा। একটা ফুল বাগানকে ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট, কিন্তু হুতুম পেঁচা বসে গেছে প্রত্যেক ডালে ডালে, শাখায় শাখায়। ফুল বাগানের নসিবে কি আছে আল্লাহ ছাড়া কারো জানে নাই। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজেরিন, আপনারা হিসাব মিলায় দেখেন, বাংলাদেশে যে রেল লাইন দেখতেছি এটা কাদের অবদান? এটা ব্রিটিশদের অবদান। আমরা ঢাকা ইউনিভার্সিটি দেখতেছি, এটা কাদের অবদান? এটাও ব্রিটিশদের অবদান। এরপরে চট্টগ্রাম ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, এগুলো কাদের অবদান? এগুলো পাকিস্তানদের অবদান। তাহলে তাদেরকে আমরা দেশ থেকে তাড়ালাম কেন? তারা তো দেশের উন্নতি করেছে। তাদেরকে দেশ থেকে তাড়ানোর কারণ হচ্ছে তারা দেশের যা উন্নতি করেছে তার 4 গুণ সম্পত্তি এদেশ থেকে তাদের দেশে নিয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমন করে বর্তমান সময়ের এক শ্রেণীর লোক বলছে, আমরা ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছেছি, আমরা রাস্তা করেছি, আমরা কালভার্ট করেছি, আরো অনেক অনেক উন্নতি করেছি। কিন্তু একথা দিবালোকের মতো স্পষ্ট, তারা দেশের যা উন্নতি করেছে তার 10 গুণ সম্পত্তি এদেশ থেকে তারা বিদেশে পাচার করে নিয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত বামরাম নাস্তিক মোরতাদদের মোকাবেলায় যদি রাজপথে নেমে বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে হয়, কে কে দিতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন। এক শ্রেণীর লোক বলতেছে, এক শ্রেণীর লোক বর্তমান সমাজে বলতেছে, দেশে যে আমরা ইসলাম প্রতিষ্ঠা করব, দেশে যে আমরা দিন কায়েম করব, এই দিন কায়েম করব কি করে, দিন প্রতিষ্ঠা করব কি করে? আন্তর্জাতিক পর্যায় থেকে চাপ আসে। কোন জাতি? আন্তর্জাতিক পর্যায় থেকে চাপ আসে। আন্তর্জাতিক পর্যায় থেকে যদি আপনার চাপ সামলানোর ক্ষমতা না থাকে, ছেড়ে দেন পথ। আপনার মতো চুরি পড়া নেতৃবৃন্দের হাতে বাংলার 1 ইঞ্চি জমিনও ছেড়ে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? একথা দিবালোকের মতো স্পষ্ট। যতদিন পর্যন্ত এই শহীদ কাফেলার তাওহীদি জনতার বুকে এক বিন্দু পরিমাণ রক্ত থাকবে, ততদিন পর্যন্ত এই সেকুলারিজমকে উৎখাত করে এক আল্লাহর আইন প্রতিষ্ঠার সংগ্রাম চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে আমরা দিনের পথে আসি না নাই? কথা বলেন না কেন? দিনের পথে আসি না নাই? অবশ্যই দিনের পথে আসি, কিন্তু দিনের পথে থাকলে বামরা নাস্তিক মোরতাদদের বাধা ছিল, আছে, থাকবে। আমার মুসলমান ভাইয়েরা, এটা শুধু আমাদের সময় নয়, আল্লাহ নবীর জামানায় এটা ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কাবার চত্বরে সেজদায় পড়ে আছেন। এমন সময় কাফের মুশরিকরা তথা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা এসে আবু বকরের উপর অত্যাচার করা শুরু করে দিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের সেজদার মধ্যে আছেন। এমন সময় আবু জেহেল এসে আবু বকরের মাথার উপরে পা চাপা দিয়ে ধরেছে। একটা পর্যায়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকটা থেতলিয়ে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারলেন না, সেজদা থেকে তিনি মাথা উঠায় ফেললেন। উঠায় ফেলে জীবন বাঁচানোর তাগিদে নিরাপদ একটা স্থানে দৌড় মারলেন। নিরাপদ একটা স্থানে যাওয়ার পরে সেখানে গিয়ে তিনি সবার আগে নিজের পরিবারের কথা চিন্তা করলেন না, সন্তানের কথা চিন্তা করলেন না, পরিবার আত্মীয় স্বজনের কথা চিন্তা করলেন না। তিনি সবার আগে চিন্তা করলেন, আমার যদি এ করুণ অবস্থা করে, না জানি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা করেছে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে আল্লাহর নবীর দরজার সামনে, আল্লাহর নবীর দরজার সামনে যাওয়ার পরে তাকায় দেখে আল্লাহর নবীও রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে আছেন। আবু বকরও কান্দে, আল্লাহর নবীও কান্দেন, দুজনেই কান্নাকাটি শুরু করে দিয়েছেন। আল্লাহর নবী এবার আবু বকরকে জিজ্ঞেস করছেন, আবু বকর, তোমার এই করুণ অবস্থা হলো কি করে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাবার চত্বরে সেজদায় ছিলাম, এমন সময় আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবারা এসে আমার উপর অত্যাচার করে আমার নাকটাকে তারা বোচা করে দিয়েছে, থেতলিয়ে দিয়েছে। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে একটা বদদুয়া দিয়ে ফেললেন, যারা আল্লাহর হক আদায়ে বাধা সৃষ্টি করে তারা ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সহজে এমন বদদুয়া দিতেন না। উহুদের ময়দানে দান্দান মোবারক কাফের গোষ্ঠীরা ভেঙে ফেলেছে, এরপরও কাফের গোষ্ঠীর প্রতি তিনি লানত করলেন না। তাইফের ময়দানে তা সেই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বেহুশ করে ফেলেছেন। এরপরেও আল্লাহ নবী সেই জায়গায় বদদুয়া দিলেন না, কিন্তু এই জায়গায় তিনি বদদুয়া দিয়ে ফেললেন, যারা আল্লাহর হক আদায়ে বাধা সৃষ্টি করে তারা ধ্বংস হয়ে যায়। আল্লাহ নবীর দোয়া এবং বদদুয়া দুইটাই কবুল করেন কে? আল্লাহ পাক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আচমকা হয়ে গেলেন, কারণ আল্লাহ নবীর মুখ দিয়ে যেইটা বের হবে সেইটাই কাজে লেগে যাবে। আল্লাহ নবী এর চাইতে আরো বড় কোনো যেন বদদুয়া না দেন, এই জন্য হযরত আবু বকর কথাটাকে ঘোরায় নেবার জন্যে হযরত আবু বকর ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন আমরা ঘরের মধ্যে যাই। আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন, না রে আবু বকর, না, এখন ঘরের মধ্যে যাওয়া যাবে না, কারণ মক্কার মধ্যে কাফের গোষ্ঠীরা ত্রাস সৃষ্টি করে ফেলেছে। কি সৃষ্টি করেছে? ত্রাস সৃষ্টি করেছে। এরকম গুজব বাহিনী এখনো আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, এই ত্রাস সৃষ্টি করা এটা আবু জেহেলের জামানা থেকেই ছিল। আবু জেহেল ত্রাস সৃষ্টি করে ফেলেছে। আল্লাহ নবী বললেন, না, এখন ঘরে যাওয়া যাবে না, সমস্ত সাহাবীদেরকে বলো তারাও যেন এলাকা ছেড়ে দিয়ে চলে যায়। আল্লাহ নবীর ঘোষণা পেয়ে সব সাহাবীরা বেরিয়ে গেলেন। আবু বকর এবং আল্লাহর নবী একটা মরুভূমির প্রান্তে চলে গেলেন। সেখানে গিয়ে দেখতেছেন একজন রাখাল ছাগল চড়াচ্ছে। ওই রাখালের কাছে গেলেন আল্লাহ নবী। যাওয়ার পরে ওই রাখালকে উদ্দেশ্য করে বলছেন, রাখাল, তুমি একটু আমাকে দুধ দাও, তোমার ছাগি থেকে আমাকে একটু দুধ দাও। এই যে আমার সাথীও রক্তাক্ত, আমিও রক্তাক্ত, দুজনে খুব ক্ষুধার্ত।
যদি একটু দুধ দিতে আমরা একটু পান করতাম। ওই রাখাল ডাক দিয়ে বলতেছে, না, এ দুধ আমি দিতে পারবো না, কারণ এই ছাগলগুলোর মালিক আমি নয়, এই ছাগলগুলোর মালিক আলাদা রয়েছে। এই ছাগল দেখাশোনার দায়িত্ব আমার রয়েছে, আমি ছাগল দেখাশোনা করি। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন, আহারে, এই মরুর প্রান্তে ইসলাম নাই কিন্তু আমানত রয়েছে, কিন্তু বর্তমান আমাদের মাঝে ইসলাম আছে, আমরা মুসলিম পরিচয় দেই, কিন্তু আমাদের মাঝে আমানত নাই। কথা বলেন ঠিক কিনা? আমানত থাকবে কি করে? মোড়ের পাশে এরকম হাত তুলে ছবির ব্যানার লাগিয়ে রেখেছে, ওগুলো কার টাকায়? মনে হয় বাবার টাকায় বানিয়েছে। কার টাকায় বানিয়েছে? সব জনগণের টাকায়। এই যে আমানতের খেয়ানত, এটার যদি জবাবদিহিতা থাকতো সমাজের মধ্যে কি অশান্তি থাকতো নাকি? আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর ফারুকের ছোট্ট একটা কথা বলি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তিনি একদিন মসজিদে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। এমন সময় সামনে থেকে একজন প্রশ্নকারী নাগরিক, প্রশ্নকারী মুসল্লি দাঁড়ায় বলছে, সাধারণ একজন মুসল্লি দাঁড়ায় বলছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে আমার একটা প্রশ্ন রয়েছে, আপনি খুতবাটা থামায় দেন। আপনার কাছে আমার একটা জানার বিষয় রয়েছে, সেটা হলো বাইতুল মাল থেকে আপনিও কাপড় পেয়েছেন, বাইতুল মাল থেকে আমিও কাপড় পেয়েছি। বাইতুল মাল থেকে আমি যে কাপড় পেয়েছি, সমপরিমাণ কাপড় যদি আপনি পেয়ে থাকেন, আপনার জুব্বার ঝুল এত লম্বা হওয়ার তো কথা ছিল না, নিশ্চয় আপনি ক্ষমতার দাপটে একটু কাপড় বেশি নিয়ে ফেলেছেন। এবার ওমরে ফারুক চুপ মেরে দাঁড়িয়ে আছেন। পাশে বসা ছিল ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি পাশে থেকে দাঁড়ায় বলতেছেন, হে প্রশ্নকারী নাগরিক, প্রশ্নকারী মুসল্লি, আমি যদি ছেলে হয়ে উত্তর দিয়ে দেই, তুমি কি সেই উত্তর নিবা নাকি? এবার প্রশ্নকারী বলছে, উত্তর দিলেই হলো, ছেলে দেখার বাবা দেখো অসুবিধা নেই, উত্তর দিলেই হলো। এবার ওমরে ফারুক, বাইতুল মাল থেকে আমিও কাপড় পেয়েছি, বাইতুল মাল থেকে আমার বাবাও কাপড় পেয়েছে, কিন্তু আমার বাবা হলেন 40টা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, বহু দামি মানুষের সঙ্গে উঠা বসা করতে হয়। এই কারণে আমার বাবা যে কাপড়টা পেয়েছে, আমার বাবা লম্বা মানুষ, তাগড়া জোয়ান মানুষ, সেই কাপড় দিয়ে আমার বাবার পরিপূর্ণ জুব্বা হয় না। এই জন্য আমি আমার বাবাকে বললাম, বাবা, আমার কাপড় আর তোমার কাপড় দুইটা কাপড় জোড়া লাগিয়ে তুমি তোমার জুব্বা বানায় নাও। আমার বাবা আমার কাপড় এবং বাবার কাপড় দুইটা কাপড় জোড়া লাগিয়ে তার জুব্বা বানিয়ে নিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। কলা গাছ কাটলে যেমনি ঠাস করে বসে যায়, ওই প্রশ্নকারী নাগরিক, প্রশ্নকারী মুসল্লি অমনি জমিনের মধ্যে বসে গেলেন। এবার ওমরে ফারুক মুসকি মুসকি হাসি মেরে ওই প্রশ্নকারীকে ডাক দিয়ে বলছেন, ওহে প্রশ্নকারী নাগরিক, প্রশ্নকারী মুসল্লি, তুমি একটু দাঁড়াও। এবার প্রশ্নকারী নাগরিককে ডাক দিয়ে বলছেন, ও হে প্রশ্নকারী নাগরিক, আজকে যদি আমি আমার ছেলের অংশটুকু না নিয়ে আমি আমার ক্ষমতার দাপটে, আমি আমার পাওয়ারে যদি একটু কাপড়ে বেশি অংশ নিয়ে নিতাম, তাহলে তুমি কি করতে? সঙ্গে সঙ্গে এই প্রশ্নকারী নাগরিক, প্রশ্নকারী মুসল্লি তরবারিকে উলঙ্গ করে বলছেন, এই তরবারি দিয়ে আমি তোমার কল্লাটা উড়াইয়া ফেলতাম। ওমর ফারুক এবার চোখের পানি মুছতে মুছতে ডাক দিয়ে বলছেন, আল্লাহ গো, তুমি আমার বিষয় আমার জনগণকে আরো সচেতন করে দাও। পড়েন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবীর আদর্শ ছিল এইটা। আল্লাহ নবী বললেন সাগি দাও। রাখাল বলল, না, সাগি দেব না, কারণ ছাগল পালের মালিক আমি না, আমি দেখাশোনার দায়িত্বে আছি, আমি রাখাল। এবার আল্লাহ নবী বললেন, ঠিক আছে, এমন একটা ছোট্ট সাগি দাও, ও পরিপক্ক সাগি দাও, যে সাগি এখনো পর্যন্ত কি হয়েছে, যে সাগি এখনো পর্যন্ত পরিপক্ক হয় না, এখনো পর্যন্ত দুধ দেবার মতো এখনো পর্যন্ত পরিপক্ক হয় না, এমন একটা ছোট্ট সাগি দাও। রাখাল মনে মনে চিন্তা করতেছে, এই সাগিদার করবে কি? রাখাল যখন আল্লাহ নবীকে সাগিটা দিয়ে দেয়, এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাগিখানা কোলের মধ্যে নিলেন, নেওয়ার পরে স্তনের নিচ দিয়ে হাত দিলেন, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ওই ছোট্ট সাগির স্তনটার সঙ্গে সঙ্গে দুধে পরিপূর্ণ হয়ে গেল। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ দহন করলেন, বাটি ভরে নিলেন, নেওয়ার পর আল্লাহ নবী আগে আবু বকরকে দিলেন। এখানে একটা শিক্ষা, আল্লাহ নবী আগে খেলেন নাকি আগে খাওয়ালেন? কথা বলেন, আগে খেলেন নাকি আগে খাওয়ালেন? আমাদের আদর্শ কি এখন? তুই পাইলেও ভালো, না পাইলে ভালো, আগে আমার খেতে হবে। কথা বলেন ঠিক কি না? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবীর আদর্শ ছিল এমন, তিনি আগে দিলেন আবু বকরকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দুধ পান করতে করতে পেট যখন সোজা হয়ে যায়, এরপরও বাটির দিকে তাকায় দেখে এতগুলো দুধ পান করার পরও বাটি থেকে চুল পরিমাণ দুধ কমে যায় নাই। এবার আল্লাহর নবী বাটিখানা হাতের মধ্যে নিলেন, নেওয়ার পরে রাখালের হাতে দিলেন, দেওয়ার পরে রাখালকে বলছেন, রাখাল তুমি পান করো। রাখাল তো আর কেরামতি জানে না, রাখাল তো আর মুআজিজা সম্পর্কে জানে না। আল্লাহ নবীর মুআজিজা সম্পর্কে সে না জানার কারণে সে দুধ পান করার পাত্রের দিকে তাকায়, আবার দুধ পান করে আবার বাটির দিকে তাকায়। রাখাল দুধ পান করতে করতে গলা পর্যন্ত খেয়ে ফেলেছে। দুধ পান করতে করতে যখন গলা পর্যন্ত পরিপূর্ণ হয়ে যায়, এরপরও বাটির দিকে তাকায় দেখে বাটি থেকে চুল পরিমাণও দুধ কমে নাই। পড়েন সুবহানাল্লাহ। এবার আল্লাহ নবী বাটিখানা হাতের মধ্যে নিলেন, নেওয়ার পরে ডাকতে বলছেন, রাখাল রে, তুমি হয়তোবা মনে করেছো বাটি থেকে দুধ কমতেছে না কেন, না কমার কারণ হচ্ছে যতক্ষণ পর্যন্ত এই বাটিতে আমি মুখ না লাগাবো ততক্ষণ পর্যন্ত এই বাটি থেকে চুল পরিমাণও দুধ কমবে না। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাটি থেকে দুধ পান করলেন। দুধ পান করার পরে এবার বাটিটা সম্পূর্ণ শেষ হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাগির স্তন আবার হাত দিলেন, সাগির স্তন আবার আগের মতোই সাবেক হয়ে গেল। সাগি এবার ছাগল পানে রওনা দিয়ে দিল। সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার যখন বাড়িতে ফিরে আসবেন, এবার রাখালের কাছ থেকে বিদায় নিতেছেন। রাখাল বলতেছে, আমিও আপনাদের সঙ্গে যাব। কি বলতেছে? আমিও আপনাদের সঙ্গে যাব। আল্লাহ নবী বলছেন, তুমি যদি যাও এ ছাগি দেখাশোনা করবে কে? তুমি তো খুব আমানতদার। রাখাল বলছে, ঠিক আছে, আপনার সঙ্গে যদি আমাকে না নিতে চান তাহলে ওই যে ওটা শিখিয়ে দেন। বলছে, কি শিখিয়ে দেব? বলছে, ওই যে কি যেন মনে মনে পড়লেন আর দুধ দহন করলেন, স্তনটা পরিপূর্ণ হলো, আবার স্তনটা সাবেক হয়ে গেল, ওইটা একটু শিখিয়ে দেন। আল্লাহ নবী এবার মুসকি মুসকি হাসি মেরে বলছেন, ও হে রাখাল, তুমি এখন সেটা পারবে না, তোমার মধ্যে সেই যোগ্যতা নাই, তবে আমার মন সাক্ষী দিচ্ছে তুমি অতীব শীঘ্রই তুমি সেটি হাসিল করতে পারবে। তুমি এখন রয়েছো শিরকিয়াতের পচা দুর্গন্ধের ভিতরে, শিরকিয়াতের পচা দুর্গন্ধ ধুয়ে মুছে সাফ করে তুমি যদি তাওহীদের অমীয় সুধা পান করে নাও, তুমি যদি কি করো, শিরকিয়াতের কণ্টকাকীর্ণ ময়দান ফেলে দিয়া, ছুঁড়ে ফেলে দিয়া, কণ্টকাকীর্ণ ময়দান পাড়ি দিয়া তুমি যদি কালিমার সুশীতল ছায়া তলে আসতে পারো, তবেই তুমি সেই যোগ্যতা অর্জন করতে পারবে। এবার রাখাল ডাক দিয়ে বলছে, আমি শুনেছি মক্কা নগরীতে মুহাম্মদ বিন আব্দুল্লাহ নামে একজন নবী এসেছেন, আপনি কি সেই মুহাম্মদ বিন আব্দুল্লাহ? আল্লাহ নবী সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলছেন, হ্যাঁ ঠিকই ধরেছ, আমি হলাম সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাখাল সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলছেন, আমার আর বুঝতে বাকি নেই যে আপনি আল্লাহর নবী, আপনি এক্ষুনি আমাকে পড়ায় দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আপনারা শুনলে অবাক হবেন, এই রাখাল সাহাবী সাধারণ কোন সাহাবী ছিল না। এই রাখাল সাহাবী ছিল আল্লাহর নবীর প্রাণপ্রিয় একজন সাহাবী, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। পড়েন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহর নবী খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআন তেলাওয়াত করতেছেন, আল্লাহ নবী দূর থেকে শুনে বললেন, কে এই সুরে কোরআন তেলাওয়াত করে? সাহাবায়ে কেরামগণ তথ্য দিলেন, রাসূল গো, ওই যে আপনার রাখাল সাহাবী এত সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, ওহে সাহাবা, তোমরা সকলেই মিলে ওই তেলাওয়াতটাকেই ফলো করো। কারণ হচ্ছে হযরতে জিবরিল আমিন যখন আমার কাছে ওহী নাজিল করে, আমার কাছে তেলাওয়াত করে, ঠিক সেই মুহূর্তে ওই সুরেই আমার কাছে তেলাওয়াত করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের উপরে ব্যাপক পারদর্শিতা ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, তিনি একদিন মসজিদে মাগরিবের সালাত আদায় করার পরে তিনি বাহিরে বেরিয়েছেন, সামনে দেখতেছেন একটা মুসলিম কাফেলা আসতেছে। ওই মুসলিম কাফেলার কাছাকাছি চলে গেলেন। যাওয়ার পরে মুসলিম কাফেলাকে উদ্দেশ্য করে বলছেন, মুসলিম ভাইয়েরা আপনারা কোথা থেকে এসেছেন? ভিতর থেকে একজন ব্যক্তি জবাব দিচ্ছেন, মিন ফাজ্জিল আমিক। ওমরে ফারুক আশ্চর্য হয়ে গেলেন। প্রশ্ন করলাম মাতৃভাষা, উত্তর দেয় কোরআন দিয়া। প্রশ্ন করলাম মাতৃভাষায়, উত্তর দেয় কোরআন দিয়া। যেই বলছে মিন ফাজ্জিল আমিক, ওমরে ফারুক বলছেন, ঠিক আছে বুঝলাম তোমার মধ্যে কোরআনের ব্যাপক জ্ঞান আছে, এবার বলো যাবে কোথায়? ভিতর থেকে জবাব দেন, ইলা বাইতিল আতিক। আসতেছি প্রত্যন্ত অঞ্চল থেকে, আর যাচ্ছি হলো আল্লাহর ঘরের দিকে। যাচ্ছে কোথায়? আল্লাহর ঘরের দিকে। এবার ওমরে ফারুক আশ্চর্য হয়ে গেলেন, তিনি বুঝে গেলেন ভিতরে বড় কোন আলেমে দ্বীন রয়েছেন। এবার তিনি প্রশ্ন করছেন, বুঝছি তোমার মধ্যে কোরআনের যথেষ্ট জ্ঞান রয়েছে, আচ্ছা তুমি কোরআনের আলেমে দ্বীন, তুমি একটু জবাব দাও, কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে মর্যাদাবান, সবচাইতে সম্মানের আয়াত কোন আয়াত? এবার ভিতর থেকে সে আলেমে দ্বীন সুন্দর করে জবাব দিচ্ছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আয়াতুল কুরসি হলো সবচাইতে মর্যাদাবান আয়াত। এবার তিনি ডাক দিয়ে বলছেন, কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে ব্যাপক অর্থবোধক আয়াত কোন আয়াত? যে আয়াত সবচাইতে বেশি অর্থ বহন করে। এবার ভিতর থেকে সে আলেমে দ্বীন জবাব দিচ্ছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ভিতর থেকে জবাব দিলেন, আয়াত সবচাইতে বেশি অর্থ বহন করে। এবার বলছে, তাহলে এবার জবাব দাও, কুরআনুল কারীমের মধ্যে সবচাইতে ভয়ানক আয়াত কোন আয়াত? এবার ভিতর থেকে জবাব দিচ্ছেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুমি যদি যাররা পরিমাণ ভালো আমল করো, সেইটাও হাশরের ময়দানে দেখতে পাবে। তুমি যদি যাররা পরিমাণ খারাপ আমল করো, সেইটাও তুমি হাশরের ময়দানে দেখতে পাবে। এবার বাহির থেকে ওমরে ফারুক জিজ্ঞেস করলেন, সবচাইতে আশাব্যঞ্জক আয়াত কোন আয়াত, যা শুনলে হৃদয়ের মধ্যে প্রশান্তি আসে? এবার ভিতর থেকে জবাব দিচ্ছেন বড় আলেমে দ্বীন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চোখের পানি মুছতে মুছতে তিনি ডাক দিয়া বলতেছেন, আমার মন সাক্ষী দেয়, কাফেলার মধ্যে সেই ব্যক্তিটি রয়েছেন যার নাম হতেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। পড়েন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই জন্য দিন কায়েম যখন করব, সমাজের মধ্যে যখন